সেদিন আকাশ কেঁপে উঠেছিল জিনদের থেকে রহস্যময় ডানাওয়ালা ঘোরা সেদিন তকদিরকে চ্যালেঞ্জ করেছিল এক জিন কিন্তু হজরত সুলাইমান আলী সালামের দরবারে প্রকাশ পেল ক্ষমতা বিস্ময় আর ইমানের এক অধ্যায় যা বদলে দিল পৃথিবীর সব ইতিহাস কি আছে এই ভিডিওতে জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিওটি একদিন সুলাইমান আলী সালাম রাজ সিংহাসনে বসে তিনি বাতাসকে বললেন হে বাতাস পৃথিবীর সবচেয়ে সুন্দর স্থানে নিয়ে চলো সাথে সাথে বাতাস সিংহাসনকে উড়িয়ে নিয়ে গেল সাত সমুদ্র পার হয়ে তার একটি অপরূপ দ্বীপে পৌঁছালো হজরত সুলাইমান আলী সালামের আদেশে মাতাস সেখানে নামিয়ে দিল তিনি দ্বীপের সৌন্দর্য উপভোগ করছিলেন হজরত সুলাইমান আলী সালাম লক্ষ্য করলেন তার মাথার উপর দিয়ে কিছু ডানাওয়ালা ঘোড়া দ্রুত উড়ে যাচ্ছে তাদের অপরূপ রূপ দেখে তিনি মুক্ত হলেন তিনি এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন কিন্তু মুহূর্তে ঘোড়াগুলো দৃষ্টির আড়ালে চলে গেল হজরত সুলাইমান আলী সালাম তুরন্ত সিংহাসনে তিনি ঘোড়াগুলোর পিছনে নিলেন কিন্তু ঘোড়াগুলো এত দ্রুত ছিল যে তিনি তাদের ধরতেই পারলেন না অবশেষে তিনি ফিরে এলেন পরদিন রাজ দরবারে তিনি জ্ঞানী ব্যক্তিদের সাথে আলোচনা করলেন তিনি বললেন আপনারা কি জানেন যারা ডানাওয়ালা ঘোড়া আকাশে দ্রুত ওড়ে তাদের কোথায় পাওয়া যায় একজন সেনা বলল হুজুর এমন ঘোড়ার কথা আমরা কখনো শুনিনি তবে জিনের রাজা হয়তো জানতে পারেন তিনি বললেন জিনের রাজাকে ডেকে আনো কয়েকজন সৈন্য জিনের রাজাকে খবর দিতে গেল তারা অদৃশ্য অবস্থায় বলল হে জিনের রাজা হজর সালাম আপনাকে ডেকেছেন জিনের রাজা রাজ দরবারে এসে বলল হুজুর আপনার আদেশ আমি কেন আমাকে তিনি বললেন সমুদ্রের মাঝে একটি দ্বীপে ডানাওয়ালা ঘোড়া আছে তাদের কয়েকটি ধরে আনো জিনের রাজা চিন্তিত হয়ে বলল। হুজুর অন্য আদেশ দিন এই কাজ আমার জন্য সাধ্য নয় তখন একজন সেনা ধমক দিয়ে বলল সোলাইমান আলী সালামের আদেশ পালন করতে পারবে না জিনের রাজা বলল হুজুর ঘোড়াগুলো এত দ্রুত যায় যে তাদের ধরা অসম্ভব প্রায় তবে সন্দুর নামে এক জিন সমুদ্রের গভীরে লুকিয়ে আছে সে হয়তো এই কাজটি করতে পারবে তিনি বললেন তাকে নিয়ে ঘোড়াগুলো ধরে আনো জিনের রাজা সঙ্গীদের নিয়ে সমুদ্রের কিনারায় চলে গেল তার উচ্চস্বরে বলল হ্যাঁ সন্দুন বাইরে এসো কোনো উত্তর না পেয়ে তারা চালাকি করে বলল সন্দন সুসংবাদ হজরত সুলাইমান আলী সালাম আর নেই সে মৃত্যু বরণ করেছে একথা শুনে সন্দন সমুদ্র থেকে আনন্দে বেরিয়ে এলো জিনের রাজা বলল এখন আমরা পৃথিবীর রাজা হব চলো তারা পথে যেতে যেতে সন্দন জিনকে বন্ধু করল এবং রাজ দরবারে নিয়ে হাজির হলো হজরত সুলাইমান আলী সালামকে দেখে সন্দন জিন ভয়ে কাঁপতে লাগলো সে বলল হুজুর আমি আপনার ভয়ে সমুদ্রে লুকিয়েছিলাম আমি বড় অপরাধী আমাকে ক্ষমা করুন হজরত সুলাইমান বললেন তোমার অপরাধ ক্ষমা করব যদি তুমি আমার একটি কাজ করে দিতে পারো সমুদ্রের দ্বীপে ডানাওয়ালা ঘোড়া আছে তাদের ধরে নিয়ে এসো সম অবাক হলো কিন্তু কিছুই বলল না জিনের দল দ্বীপে গেল সমদুন বলল। এই ঘোড়াগুলো ধরা প্রায় অসম্ভব তবে একটি কৌশল আছে ঘোড়াগুলো ক্লান্ত হয়ে পানি খেতে আসে আমরা পানিতে নেশা যেতে দ্রব্য মিশিয়ে দিব তারা নেশাগ্রস্ত হলে বেঁধে ফেলব সবাই এই পরিকল্পনা পছন্দ করলো তারা পানিতে নেশা মিশিয়ে লুকিয়ে রইল। কিছুক্ষণ পর ডানাওয়ালা ঘোড়াগুলো পানি খেতে এলো পানি খেয়ে তারা নেশাগ্রস্ত হয়ে পড়লো জিনেরা তাদের রশি দিয়ে বেঁধে ফেললো তারা ঘোড়াগুলো নিয়ে হজরত সোলাইমান আলী সালামের কাছে হাজির হল ঘোড়াগুলো সৌন্দর্য এতই মুগ্ধকর ছিল যে হজরত সোলাইমান আলী সালাম এক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে রইলেন ঘোড়াগুলো দেখতে দেখতে তিনি আসলের নামাজের সময় ভুলে গেলেন সূর্য অস্ত যাওয়ার সময় হল হঠাৎ নামাজের কথা মনে পড়তেই তিনি চমকে উঠলেন তিনি তৌবা করে বললেন হে আল্লাহ আমি এই সৌন্দর্যে মুগ্ধ হয়ে তোমার এবাদত থেকে ভুলে গিয়েছি আমাকে ক্ষমা করো মাফ করে দাও তিনি কাঁপতে লাগলেন আল্লাহ আলী সালামকে বললেন সূর্য অস্ত যেতে দেরি করতে বলো বিলম্ব হয় সালাম বললেন যেন নামাজ শেষ না হওয়া পর্যন্ত তুমি অস্ত যেও না সূর্য সেদিন দেরিতে অস্ত গেল ডুবতে বিলম্ব করল। তিনি আসর নামাজ শেষ করলেন তখন তিনি ঘোড়াগুলোর প্রতি ক্রুদান্বিত হয়ে বললেন এই ঘোড়াগুলো আমার সামনে আনো ঘোড়াগুলো আনা হলো তিনি তাদের ডানা কেটে ফেললেন তখন গায়েব থেকে আওয়াজ হলো হে সোলাইমান তুমি প্রমাণ করেছ যে পৃথিবীর সব কিছুই তুচ্ছ আর আল্লাহর প্রতি ভালোবাসা তোমার কাছে সর্বোচ্চ একদিন হজরত সোলাইমান আলি সালাম তার উড়ন্ত সিংহাসনে একা ভ্রমণ করছিলেন প্রতি প্রতিমধ্যে তিনি দেখলেন একটি জিন ভীত ও চিন্তিত মুখে তার কাছে এলো তিনি জিজ্ঞেস করলেন কি ব্যাপার তুমি এত ভীত কেন জিনটি বলল হে আল্লাহর নবী আবিলের কাছে একটি জিন গোষ্ঠী মানুষের উপর অত্যাচার করছে তারা আমাদের উপর জুলুম করছে শুধু তাই নয় তারা জাদুবিদ্যার মাধ্যমে মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে এর ফলে মানুষের ইমান নষ্ট হচ্ছে এবং মানুষ সঠিক পথ থেকে বিচ্ছিত হচ্ছে হুজুর আপনি এর বিচার করুন একথা শুনে হজরত সুলাইমান আলী সালাম আর দেরি না করে তার উড়ন্ত সিংহাসন নিয়ে বাবিলের দিকে রওনা করলেন মুহূর্তের মধ্যেই তিনি জিনদের আস্থানায় পৌঁছে গেলেন তিনি বললেন হে অহংকারী জিন সম্প্রদায় আল্লাহকে ভয় করো তার পথে ফিরে এসো জিনারা জানত না আল্লাহ তালা তাকে কতটা ক্ষমতা দিয়েছেন তাই তাদের নেতা বলল আমরা কাউকে ভয় করি না কারো পরোয়ার করি না কিছু জিন তার উড়ন্ত সিংহাসন ধীরে দাঁড়ালো এবং অহংকারের সাথে চিৎকার করে বলল তুমি কে আমরা কাউকে চিনি না যদি তোমার ক্ষমতা থাকে তবে আমাদের হারিয়ে দেখাও বন্ধি করো এক কথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম তার অলকে ক্ষমতা প্রকাশ করলেন। তিনি তাদের দিকে তাকাতে প্রচন্ড ঝড় শুরু হলো। মেঘ গর্জন করতে লাগলো। মাটি ফেটে লোহার শিকল বের হলো এবং একে একে জিনদের ভিধে ফেললেন। তারা এক ইঞ্চি নড়তে পারল না। এদিকে জিনারা হযরত সুলাইমান আলাইহিস সালামের পায়ে পরে বলে, কে আপনি দয়া করুন আমাদের ক্ষমা করুন। আমরা ভুল করেছি। তিনি বললেন, আমি দাউদের পুত্র আল্লাহর নবী হজরত সুলাইমান আলী সালাম আল্লাহ আমাকে এই বিশ্বের শাসক বানিয়েছেন সাবধান এই পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করোনা নইলে আল্লাহর ধ্বংস তখন জিনারা এক আল্লাহর উপর এবং নবী মেনে নিলেন তারা প্রতিজ্ঞা করলো পৃথিবীতে থাকতে তারা আর কখনো বিশৃঙ্খলা সৃষ্টি করবে না এবং মানুষের উপর অত্যাচার করবে না এভাবেই জিনারা হজরত সুলাইমান আলী সালামের আদেশ মেনে চলল মানুষ ছাড়াও জিনেরা তার রাজ দরবারে যেত একদিন হজরত সুলাইমান আলী সালাম মানুষ ও জিনদের নিয়ে তকদির নিয়ে আলোচনা করছিলেন এক শক্তিশালী জিন বলল হুজুর তকদির খারাপ হলে আমরা তা পরিবর্তন করতে পারি সেই ক্ষমতা আমাদের আছে হজরত সুলাইমান আলী সালাম বললেন তকদির আল্লাহর নির্ধারিত একটি জিনিস জিনটি বলল আমি তা পরিবর্তন করব আমাকে কয়েক বছর সময় দিন সুলাইমান আলী সাল্লাম তাকে সময় দিলেন জিনটি চিন্তা করলো কিভাবে পরিবর্তন করবে সে দেখলো এক ব্যক্তির প্রাসাদে কয়েকটি মেয়ে খেলছে সে অদৃশ্য হয়ে একটি ছোট মেয়েকে তুলে নিয়ে গভীর জঙ্গলে একটি ঘরে রেখে মেয়েটি অজ্ঞান ছিল জিনটি তার জন্য খাবার নিয়ে গেল। জ্ঞান ফিরে মেয়েটি কাঁদতে লাগলো জিনটি তরবেশের রূপে এসে বললো চিন্তা করো না কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে মেয়েটি সেখানে থাকতে লাগলো বছর পার হলো সে যুবতী হলো একদিন সে জিনকে বলল আমার জন্য প্রয়োজনীয় জিনিস আনতে পারবেন জিনটি বলল নিশ্চয় তুমি ঘরে থেকো আমি এক্ষুনি আসছি বাইরে যেতেই সে অদৃশ্য হয়ে গেল মেয়েটি ভাবলো ইনি নিশ্চয় মানুষ নয় সে জিন সে ভয়ে জঙ্গলের দিকে তাকিয়ে রইলো এক রাতে ঝড় বৃষ্টি শুরু হলো মেয়েটি ভয়ে পেয়ে গেল হঠাৎ দুজন লোক ঘরের বাইরে থেকে বলল আমরা মুসাফির আমাদের আশ্রয় দিন মেয়েটি বলল আপনারা কে এই গভীর জঙ্গলে তারা বলল আমরা বিপদে পড়েছি কাল সকালে আমরা চলে যাব মেয়েটি তাদের আশ্রয় দিল একজন গরিব আরেকজন একজন ধনী ব্যক্তি ছিল পরদিন তারা জিজ্ঞেস করল। তুমি কে এখানে কেন কিভাবে এলে মেয়েটি বলল আমি জিনের কাছে বন্ধি শিশু বয়সে সে আমাকে তুলে নিয়ে এসেছে দয়া করে চলে যান ধনী যুবক বলল আমরা তোমাকে বাঁচাবো তুমি চিন্তা করিও না মেয়েটি বলল তোমরা জিনের সাথে মোকাবেলা করতে পারবে না গরিব লোকটি বলল এই যুবক এক রাজার ছেলে আমি তার নৌকার মাঝি ঝড়ে আমাদের নৌকা ডুবে গিয়েছে যুবকটি বলল কেন জিন তোমাকে বন্দি করেছে বলতো মেয়েটি বলল আমি আসলে জানি না জিন তোমাদের ক্ষতি করবে দ্রুত তোমরা লুকিয়ে পড়ো সে তাদের লুকিয়ে রাখলো জিনটি খাবার নিয়ে এলো এবং বলল আজ কিছু অন্যরকম লাগছে কেউ কি এসেছিল এখানে মেয়েটি বলল এই নির্জন জঙ্গলে কে আসবে জিনটি বলল আমি রাজদরবারে যাচ্ছি ফিরতে দেরি হতে পারে জিন চলে গেল নৌকার মাঝে বলল তোমরা বিবাহ করো এবং মানুষের মাঝে ফিরে যাও আমি লোকজন নিয়ে তোমাদের উদ্ধার করব। অথবা তারা বিবাহ করল। মাঝি শহরে ফিরে গেল তারা বেশ সুখ শান্তিতে বসবাস করতে থাকলো কিন্তু জিনের হাত থেকে তারা পালাতে পারলো না জিন ফিরে এসে বলল প্রস্তুত হও আমি তোমাকে হজরত সুলাইমান আলী ইসলামের দরবারে আজকে নিয়ে যাব। আমি তার তর্কে জিততে চাই অতবার জিনটি ঘরটি উড়িয়ে রাজ দরবারে নিয়ে গেল সে বলল হুজুর দশ বছর আগেই আমি তর্ক করেছিলাম আপনি বলেছিলেন ভাগ্য পরিবর্তন করা যায় না কিন্তু আমি পরিবর্তন করেছি এই মেয়ের রাজার ছেলের সাথে বিবাহের কথা ছিল কিন্তু সে ঝরে মারা গিয়েছে এখন তার অন্যের সাথে বিবাহ হবে হজরত সুলাইমান আলাইসালাম বললেন ঘরের দরজা খোলো ঘরের দরজা খুলতেই ও তার স্বামী বেরিয়ে এলো জিনটি এটা দেখে হতভম্ব হয়ে গেল তিনি বললেন তুমি কে এই যুবক কে কিভাবে তোমরা এখানে এলে মেয়েটি তারপর সব ঘটনা খুলে বললো সুলাইমান আলাইহিস সালাম জিনটিকে বন্দি করলো এবং প্রাণদণ্ডের আদেশ দিলেন